কিছু কিছু মানুষের জীবনে হঠাৎ করে অন্ধকার নেমে আসে, আর যখনই অন্ধকার নেমে আসে তারা চিন্তাভাবনা করে, মনে হয় আমার জীবনের প্রদীপ, আমার জীবনের আলো আর কখনো জ্বলবে না, আমার জীবন মনে হয় এখানেই শেষ। তবে ভুলে গেলে চলবে না বস, মহান স্রষ্টা বলে একজন রয়েছেন। যে মহান স্রষ্টা আপনি কতটা চিন্তাভাবনা করবেন সেটা ম্যাটার করছে না, সে মহান স্রষ্টা আপনার সম্পর্কে অনেক বড় ধরনের বা আগামী দিনের আপনার ভবিষ্যৎ সমস্ত কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। তাই যখনই জীবনের কোনো অন্ধকার চলে আসবে, চিন্তাভাবনা একটাই করবে, রাতের অন্ধকার আচ্ছন্ন হয়ে যত কালো হবে আকাশ, আকাশের তারাগুলো ততই কিন্তু প্রজ্বলিত হবে। তাই জীবনে অন্ধকার নেমে আসলে জীবনটা শেষ মনে করবেন না। এই অন্ধকারের পরেই একটা নতুন দিন শুরু হবে এবং নতুন একটা সূর্যের মুখ আপনি দেখতে পাবেন, নতুন সূর্যের আলো আপনার গায়ে পড়বে, আপনার শরীরে পড়বে। তাই নতুন সূর্যের আলোর অপেক্ষা করে সেই আলোয় আলোকিত হয়ে আপনি আপনার জীবনটাকে নতুন করে আলোকময় করতে পারেন। সো thank you, কথাটা যেন মনে থাকে।